বাতেন ভাইয়ের আমড়া লবণ দিয়ে কামড়া। হ্যালো, আজ কোনো কথা হবে না, শুধু আমড়া পাড়া হবে। চলো সবাই। হুম, এই যে দেখো জিঙ্গালু জংলা লাঠি নিয়ে নেমে গিয়েছি, কারণ আমাদের এই জায়গাটায় আমড়ায় একদম ছেয়ে গেছে। শুধু আমরা না, যে কোনো মৌসুমি ফলের কথা বলো সবকিছুই এখানে আছে, শুধু মৌসুমি এখানে নেই। যাই হোক, এখান থেকে যাওয়ার পথে কয়েকটা বড় বড় লেবু পেলুম, সেগুলোকে আগে নিয়ে নিলুম। আর এই দেখো গাছ ভর্তি থোকায় থোকায় আমড়া, দেখতে পেয়েছো? হ্যাঁ, সেই আমড়া পাড়ার যে কি টেস্ট। তার উপরে ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, কোনো রোদের বালাই নেই। হ্যাঁ, আরাম করে পারছি। কিন্তু চলার পথেও কিন্তু কিছু মানুষকে আমরা পাই, যাদেরকে দেখলেও মনে চায় এরকম লাঠি দিয়ে গুঁতো দিয়ে তাদের আমড়া দুটো খুলে ফেলি। তোমাদের কি এরকম কারো নাম মনে আসে বলো দেখি আমাকে। তো যাই হোক, সুন্দর করে আমড়া টামড়া পেরে আমার তো ঝোলা একদম ভরে যাচ্ছে। এই দেখো, আমড়ার উপকারিতা বলে কিন্তু শেষ করা যাবে না। কোষ্ঠকাঠিন্যে ভুগছো, আমড়া খাও। ভিটামিন সি এর অভাবে স্কারবি হয়ে যাচ্ছে, আমড়া খাও। হ্যাঁ, আচার বানিয়ে খেতে পারো, কাসুন্দি মেখে খেতে পারো, salad এর সাথে খেতে পারো, আবার কাঁচা কাঁচা খেতে পারো। আর সর্বোপরি আবার বলো দেখি, বাংলাদেশে কোন অঞ্চলটা আমড়ার জন্য বিখ্যাত বলো তো? হ্যাঁ, বরিশাল। বরিশালে আমড়া যদি একবার খাও তাহলে বুঝতে পারবে আসল আমড়ার স্বাদ কোনটা। দেখো দেখি, এখানে আমড়াগুলো পোক্ত হয়েছে ঠিকই, কিন্তু সাইজে তোমার আমড়া থেকে কিন্তু খুব বেশি বড় নয়। কিন্তু বরিশালের আমড়া দুটো নিলেই কিন্তু আধা কেজি হয়ে যায় নাকি? হ্যাঁ, এবার সুন্দর করে ধুয়ে টুয়ে এটাকে গামলার মধ্যে গুছিয়ে নিচ্ছি, সাথে দুটো লেবু উঠে গিয়েছে নাকি। আগে থেকে লবণ মরিচ একসাথে মেখে একটা মিশ্রণ দিয়ে এবার খালি খাওয়া হবে, কোনো কথা হবে না। সবাই ভালো থাকবে, কেমন?